জয়ের জন্য শেষ ওভারে বাংলাদেশের প্রয়োজন ছিল নয় রান। চামারি আতাপাত্তুর প্রথম বলে লেগ বিফোরের ফাঁদে পড়েন রাবিয়া। পরের বলে এক রান নিতে গিয়ে রান আউট হয়েছেন নাহিদা আক্তার। তৃতীয় বলে সীমানার কাছে ক্যাচ দিয়েছেন জ্যোতি। চতুর্থ বলে মারুফাকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন আতাপাত্তু। ফলে শেষ দুই বলে সমীকরণ দাঁড়ায় নয় রানে। তবে বাংলাদেশ করতে পেরেছে কেবল এক রান। সাত রানের এই হারে সেমির স্বপ্ন শেষ বাংলাদেশের। মুম্বাইয়ের টস জিতে আগে ব্যাট করতে নেমে আটচল্লিশ ওভার চার বলে সবকটি উইকেট হারিয়ে দুশো দুই রান করে শ্রীলঙ্কা। দলের হয়ে সর্বোচ্চ পঁচাশি রান করেছেন পেরেরা। বাংলাদেশের হয়ে সাতাশ রানে তিন উইকেট শিকার করেছেন স্বর্ণা আক্তার। জবাবে খেলতে নেমে পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো পঁচানব্বই রানের বেশি করতে পারেনি বাংলাদেশ নারী ক্রিকেট দল। লক্ষ্য তাড়ায় বাংলাদেশের শুরুটা মোটেও ভালো হয়নি। ইনিংসের দ্বিতীয় ওভারে সাজ করে ফেরেন রুবাইয়া হায়দার ঝিলিক। পাঁচ বল খেলেও রানের খাতা খুলতে পারেননি তিনি। আরেক ওপেনার ফারজানা হক দেখে শুনে খেলেও সুবিধা করতে পারেননি, উল্টো বেশ কিছু ডট বল খেলেছেন। পঁয়ত্রিশ বলে সাত রান করে আউট হয়েছেন তিনি। চারে নেমে দ্রুতই ফিরেছেন সুবহানা মুস্তারিও। তেরো বলে আট রান করেছেন তিনি। তাতে চুয়াল্লিশ রানে তিন উইকেট হারায় বাংলাদেশ। এরপর দলের হাল ধরেন নিগার সুলতানা জ্যোতি ও শারমিন আক্তার সুপ্তা। চৌষট্টি রান করে সুপ্তা চোটে পড়ে মাঠ ছাড়েন। এরপর স্বর্ণাকে সঙ্গে নিয়ে ভালোই লড়াই করছিলেন জ্যোতি। তবে উনিশ রান করে স্বর্ণা ফিরলে ধস নামে বাংলাদেশের ব্যাটিং অর্ডারে। ঋতু রাবিয়াদের কেউই সুবিধা করতে পারেনি। জ্যোতি শেষ ওভারে আউট হওয়ার আগে করেছেন সাতাত্তর রান। এর আগে নতুন বলে বরাবরই ভয়ঙ্কর মারুফা চলতি বিশ্বকাপে সেটার প্রমাণ দিয়েছেন তিনি। আজও ইনিংসের প্রথম বলে দলকে ব্রেক থ্রু এনে দেন এই পেসার। তার গতি আর সুইংয়ে পরাস্ত হয়ে লেগ বিফোরের ফাঁদে পড়েন বিস্মি গুণরত্নে। শুরুর সেই ধাক্কা সামাল দিয়েছেন আতাপাত্তু ও পেরেরা। দুজনে মিলে দ্বিতীয় উইকেট জুটিতে যোগ করেন বাহাত্তর রান। তেতাল্লিশ বলে ছেচল্লিশ রানের ইনিংস খেলে দলকে শক্ত ভিত গড়ে দেন লঙ্কান অধিনায়ক। সেই ভিতে দাঁড়িয়ে দারুণ ব্যাটিং করেছেন পেরেরা। তবে এক প্রান্ত আগলে রেখে ব্যাটার পঁচাশি রান করলেও আরেক প্রান্তে কেউই যোগ্য সঙ্গ দিতে পারেননি। পেরেরা আউট হওয়ার পর ধস নামে তাদের ব্যাটিং অর্ডারে। তাতে কোনো রকমে দুইশো ছুঁয়ে অল আউট হয় দল। বাংলাদেশের হয়ে সাতাশ রানে তিন উইকেট শিকার করে ইনিংসের সেরা বলার স্বর্ণা। এছাড়া উনচল্লিশ রানের খরচায় দুই উইকেট পেয়েছেন রাবেয়া খান।